আসসালামু আলাইকুম। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ আজকে নতুন একটা আন্দোলনের জন্য তারা সবাই শাহবাগে উপস্থিত হওয়ার চেষ্টা করেছিল। আমার কথা হলো, তাদের যে আসার কারণটা অযৌক্তিক কিনা যৌক্তিক আমি জানি না, কিন্তু এতগুলো মানুষ দেখেন, একটা সামান্য মানে লোনের কথা বলছে। আমাদের এলাকাতেও হয়েছে, আমি যখন জানতে পারি যে আমাদের এলাকায় হয়েছে, আমি আমার আশেপাশে যে লোকজনগুলো ছিল, আমার পরিবারের, ইভেন আমার পরিবারের কেউ কেউ ওইখানে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। তো যেটা বুঝলাম যে তাদের লোভ দেখানো হয়েছে 1 থেকে 1 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত তাদের লোন দেওয়া হবে। মানুষ লোন নিতে গিয়ে জমি মর্গেজ করে, বাড়ি মর্গেজ করে বা জামিনদার নেয়, এতগুলো পেপারের বিনিময়ে তারা লোন পায় না। আর সামান্য এই একটা ভোটার আইডি কার্ডের লিস্ট করছে, আমার কাছে এখানে ইয়ে আছে, প্রুফ আছে, একটা 7 বছরের বাচ্চা থেকে শুরু করে 60 বছর পর্যন্ত মানুষ, তাদের সবার লিস্ট করছে। তো কত বড় সম্মেলন তারা করতে চাইছিল জানি না, তবে যতটুকু দেখলাম যে সারা দিন ওইখানে লোক আসতে শুরু করছে। মানুষ সচেতন কবে হবে? কতবার ধরা খাইলে মানুষ সচেতন হবে? ধরেন এই যে হাজার হাজার মানুষ নিছে বা হাজার হাজার মানুষ তাদের ডাকে সাড়া দিছে, আপনি চিন্তা করেন যদি প্রত্যেকের কাছ থেকে 100 টাকা করেও তারা কালেক্ট করতো, কোটি কোটি টাকা তারা আজকের মধ্যে কালেক্ট করে যে কোনো জায়গায় চলে যেতে পারে। মানুষ সচেতন হওয়ার জন্য যে জ্ঞানটা দরকার সবারই আছে, কিন্তু লোভটা যে দরকার, যে লোভ আটকানোর, ওই আটকানোর লোভটা তাদের, জ্ঞান তাদের সবারই আছে, কিন্তু লোভটা যে সীমাবদ্ধ রাখার, সেই লোভটা সীমাবদ্ধ রাখার মতো ইচ্ছা শক্তি তাদের কাছে। আমি এতটুকুই বলবো। আমি তো দেখতেছি যে আলামিন নামের একটা টিকটকারের ফেসবুক পেজ হ্যাক হয়েছে, 13,000 13 লাখের বেশি একটা ফলোয়ারের পেজ, ওইটা নিয়েও আন্দোলন শুরু করে। এত আন্দোলন যদি করতেই থাকে সরকারের, আমি কোন সরকার ভালো ছিল কোন সরকার খারাপ ছিল এগুলো আমি এই ডিসকাশনে যাব না, কিন্তু যা ঘটতেছে, যদি আপনার পরিচিত কেউ থাকে এর মধ্যে ইনভলভ, তাদেরকে ফিরিয়ে আনার দায়িত্ব আপনার। আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, আপনার পরিবারের মধ্যে আপনি যদি একা শিক্ষিত হয়ে থাকেন, শিক্ষার আলো শুধুমাত্র আপনার বই পুস্তকের মধ্যে না, এই যে অহিংস আন্দোলনের মধ্যে যদি আমার পরিবার যাইতো আজকে, তাহলে কিন্তু এটা আমার জন্য কষ্ট লাগতো যে আমি থাকা অবস্থায় তারা এই জিনিসটা করতে পারলো। আমি বুঝি বা আমার মতো আরো যারা আছে বা আপনাদের মতো যারা আছে, তারা যদি বুঝে এই জিনিসটা না আটকান, তাহলে তো এটা হবে না। শিক্ষার আলো শুধু একদিকে না, শিক্ষার আলো মোমবাতির মতো চতুর্দিকে থাকে। তো আপনি যদি আপনার পরিবারের শিক্ষিত একজন মানুষ হয়ে থাকেন, আপনার পরিবারের কোনো একজন ব্যক্তি কি করতেছে, কোন রাজনীতির সাথে যুক্ত, কোন আন্দোলনের সাথে যুক্ত হচ্ছে, এই যে একটা ছাত্র সমাজ যে কাজটা করলো, পুরো দেশটাকে একটা সচল অবস্থায় নিয়ে আসার চেষ্টা করতেছে সবাই। আগেও দেশ ভালো ছিল না খারাপ ছিল, এগুলো নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, আপনার পরিবারের মানুষ কোন দিকে যাচ্ছে এটার খবর রাখা অ্যাটলিস্ট আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনার উপরে দায়িত্বটা। তো আমি এতটুকু রিকোয়েস্ট করব, যে যেখান থেকে আসেন, যে যেখানে থাকেন, ওইখান থেকেই সচেতন এবং স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করুন, সচেতন জীবনযাপন করার চেষ্টা করুন। এখন আবার যদি, যেমন আমাদের এর আগে প্রিভিয়াস টাইমে যতগুলো ইনসিডেন্ট ঘটছে, আপনি ডেস্টিনি ধরেন, আরও যতগুলো যতগুলো এরকম টাকা বা অর্থ বিষয়ক লেনদেন ঘটছে, মানুষ কিন্তু লোভে পড়েই গেছে। আপনার কি মনে হয় না যে শিক্ষিত মানুষগুলো এখানে ইনভেস্ট করছে? অবশ্যই শিক্ষিত মানুষগুলো ইনভেস্ট করছে, কিন্তু তারা তাদের লোভটাকে আটকাইতে। এই যে শর্টকাটে টাকা আনা, শর্টকাটে টাকা ইনকাম করা, এই পদ্ধতি থেকে কিছুদিন আগেও এমএলএম যে গ্রুপগুলো আছে ওরা বিভিন্ন টাকা নিয়ে চলে গেল। ইভ্যালি জানি না রিকভারি করবে কিনা, ইভ্যালি থেকে এখন আমার যে পরিচিত মানুষ আছে তারাই লাখ লাখ টাকা পায়। এই যে শর্টকাটে বড়লোক হওয়ার যে টেন্ডেন্সিটা, এইখান থেকে আমাদের ফিরে আসতে হবে আমি মনে করি। পরিশ্রম করে বড়লোক হন অথবা পরিশ্রম করে অর্থ উপার্জন করেন, শর্টকাটে বড়লোক হওয়ার পিছনে বা শর্টকাটে টাকা ইনকামের পিছনে অবশ্যই কোনো না কোনো অসৎ উদ্দেশ্য থাকে। ধন্যবাদ, আপনারা সুস্থ থাকবেন, আপনার আশেপাশে কি হচ্ছে সেটা খবর রাখবেন, আপনার পরিবার কিসে ইনভলভ আছে সেগুলোর বিষয়ে খবর রাখবেন। ধন্যবাদ।